চেম্বারে আমাকে যাইতে বলছেন, এখন চেম্বারে যাওয়াটা আমার জন্য টাফ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপনার বাসায় এসে ট্রিটমেন্ট দিলেন, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার বউয়ের এখন একটু ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আগে নিঃশ্বাস নিতে পারতো না নাক দিয়ে, এখন মোটামুটি নিঃশ্বাস নিতে পারতেছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম তরিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
তো জি আলহামদুলিল্লাহ। আমি Nose Health Tips থেকে ডাক্তার আলাউদ্দিন হোসেন বলছিলাম। তো আজকে তো আপনাদের বাসায় আসলাম গাজীপুর চেরাগালি, টঙ্গী চেরাগালিতে। তো আমাকে আপনার বাসায় কিসের জন্য নিয়ে আসছেন?
আপনাকে নিয়ে আসছি মূলত আমার ওয়াইফের নাকের পলিপাস দীর্ঘদিন যাবত।
আচ্ছা আচ্ছা।
এর মধ্যে ফেসবুকে আমি ঘাটাঘাটি করার সময় আপনার ভিডিওটি আমি পাই। তো অনেকদিন ধরে আপনার ভিডিওটি আমি দেখি, আপনার ভিডিওটি দেখে অনেকটা ভালো লাগে।
আচ্ছা
আর ভিডিওটা দেখে আমার ভরসা জাগে আপনার ভিডিওটি দেখে যে আপনার কাছে চিকিৎসা করে আমার ওয়াইফ সুস্থ হতে পারে।
আচ্ছা আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ।
যার কারণে আপনার সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করা হয় এবং আপনার কথাবার্তা আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে আপনাকে আসতে বলি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর আপনি যেহেতু বাসায় গিয়ে ট্রিটমেন্টটা দেন, যার কারণে আমার আরো অনেক সুবিধা হয়েছে।
জি জি। আচ্ছা, এত দূরে যাওয়াটা, হ্যাঁ।
আপনার চেম্বারও আছে, আপনার চেম্বারে আমাকে যাইতে বলছেন, এখন চেম্বারে যাওয়াটা আমার জন্য টাফ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপনার বাসায় এসে ট্রিটমেন্ট দিলেন, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার বউয়ের এখন একটু ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আগে নিঃশ্বাস নিতে পারতো না নাক দিয়ে, এখন মোটামুটি নিঃশ্বাস নিতে পারতেছে।
হ্যাঁ। কি কি সমস্যা ছিল ভাবির?
সমস্যা ছিল নাকের হাড় বাঁকা হয়ে গেছিল, আর নাকের মাংস, দুটোটা নাকের মাংস বাড়ছিল, আর একটা সাইনোসাইটিস নাকি এরকম একটা সমস্যা ছিল নাকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওইটার কারণে মাথা ব্যথা হয়।
আমি কিছুদিন আগে টেস্ট করাইছিলাম, টেস্টেও এরকম সমস্যা ধরা পড়ছিল, কিন্তু ওষুধ খাওয়ানোর পরেও সুস্থ হয় না।
আচ্ছা আচ্ছা। আপনি কি হোমিওপ্যাথি খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ, হোমিওপ্যাথি খাওয়াইছি।
কতদিন খাওয়াইছেন?
3-4 মাসের মতো খাওয়াইছি।
কোনো ফলাফল পাইছেন?
না না, কোনো ফলাফল পাই নাই।
আচ্ছা, তারপরে
ওষুধ খাওয়াইছি, মোটামুটি একটু মাথা ব্যথাটা কম থাকতো, এরপরে আবার মাথা ব্যথাটা বেশি।
কিন্তু ওই মাংসপিণ্ডটা পলিপাসটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক, একদম দুটোটা নাক জ্যাম হয়ে রয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো ওই ক্ষেত্রে তো আপনি আমাকে অনেকদিন আগে মেসেজ করছিলেন হয়তো, আমি দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো তো আসলে আমি সব জায়গাতে গিয়ে রুগী দেখি যারা না আসতে পারে। তো তরিকুল ভাইয়ের বাবু ছিল, ছোট বাবু, বাবুর জন্য হয়তো ওনারা অনেক দূরে যেতে পারে নাই, যার কারণে আমাকে বলছে যে ভাই আপনি একটু কষ্ট করে এসে চিকিৎসাটা দিয়ে যান, বাকিটা আল্লাহ ভরসা। তো এক্ষেত্রে আপনি তো এই চিকিৎসা যে আজকে দুপুর 3টা থেকে শুরু করলাম, এখন বাজে 6:40, অনেকটাই সময় লাগছে। তো সময় লাগলেও ভালো।
হ্যাঁ
তো মূলত নাকের মধ্যে ওষুধ দিছি 3 পদের, 3 পদের ওষুধ দেওয়ার পরে ওনার যে সাইনাসের যে মিউকাস গুলো জমা ছিল ওইগুলা তো নাক দিয়ে পড়ছে, আপনি তো দেখছেন অনেকটাই পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যে পলিপাসটা প্রথম ছিল ওইটা তো চিকিৎসার পরে আপনি দেখছেন কিরকম হয়েছে।
হ্যাঁ।
আপনার কি অবস্থা, মানে চিকিৎসার পরে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে আগে তো অনেকটাই সমস্যা ছিল না?
হ্যাঁ, অনেকটাই সমস্যা ছিল। এখন অনেকটাই ভালো আছে।
মানে আপনি কি চিকিৎসা নেওয়ার আগে ভয় পাইছিলেন? অনেকটাই ভয় পাইছিলেন।
হ্যাঁ।
অনেকেই কিন্তু ভয় পায় আসলে যে কি না কি হয়, কাটাছিড়া হয় কিনা। তো এক্ষেত্রে চিকিৎসা নেওয়ার পরে তো মোটামুটি মানে এত কঠিন চিকিৎসা হয় নাই, মানে যেরকমটা ভয় পাইছিলেন যে না আমার কি না কি করে, কাটাছিড়া করে কিনা বা অনেক ব্যথা পাবো কিনা, এরকম কিছু
না, এখন আর ভয় পাই না, এরকম কিছু
এরকম হ্যাঁ।
হয়েছে?
নাই। না, এরকম কিছু নাই।
ইজি ভাবেই তো আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ।
তো এক্ষেত্রে আপনার যে এই নাকের পলিপাস থেকে কি টনসিলের সমস্যা দেখা দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, গলা ব্যথা করে।
আপনার কণ্ঠে কথা বলতে পারেন না, থাক আপনার কথা বলতে হইব না, কষ্ট করে ভাই বলুক। ভাই, ভাবির তো এই যে টনসিলের সমস্যা হয়ে গেছে নাক থেকে। তো নাক থেকে আসলে আমরা অনেকে বুঝি না, বিষয়টা হলো নাকের পলিপাস বাড়লে ধীরে ধীরে রাতের বেলা যখন আমরা ঘুমাই নাক বন্ধ থাকার কারণে আমাদের গলাতে প্রেসার পড়ে, যার কারণে টনসিলের সমস্যা দেখা দেয়। তো ভাবি অনেকদিন পর্যন্ত এই যে টনসিলের কষ্ট করছে, ওনার ব্যথায় অস্থির হয়ে গেছে। গতকালকে রাতে আমাকে ফোন দিয়ে বলছে যে টনসিলের ব্যথায় অস্থির হয়ে গেছে। আর বিশেষ করে সাইনাসের কারণে মাথা ব্যথা প্রচন্ড ছিল, যার কারণে মিউকাসগুলো আজকে বের হয়েছে অনেকটাই। তো তরিকুল ভাইয়ের জন্য দোয়া রইলো আর ভাবির জন্য দোয়া রইলো, আল্লাহ তাআলা যাতে ওনাদেরকে আমার উসিলায় খুব দ্রুত সুস্থতা দান করে, এতটুকুই। আর আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো আমি প্রত্যেকটা মানুষকেই সবসময় একটা পরামর্শ দিই যে সঠিক একটা চিকিৎসা নেক, ভুল চিকিৎসা না নিয়ে সঠিক চিকিৎসা নেক, তাতে সবাই সুস্থ থাকুক, ওইটাই আমার একটা আশা। আর সবচেয়ে বড় কথা হলো ওনাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা খুব দ্রুত সুস্থ করে দেন। আর ওনারা যদি সুস্থ থাকে তাহলে আমার কাছে নিজের কাছেই ভালো লাগে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে ভাই আমার জন্য দোয়া করার দরকার নাই, ভাবির জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে খুব দ্রুত সুস্থতা দান করে। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।